এলাকার মানুষে যে কত কথা কয় আমারে, হ্যাঁ আমার আর সহ্য হয় না। তাই শোনা মিয়া, শোনা মিয়া, ওই হারামজাদা পোলা তুই করে গেলি বাইরা? ঘরের মধ্যে কি প্রতিবন্ধী হয়ে রয়েছিস? হ্যাঁ হ্যাঁ, আবার এই বউটা তো গেল, এই বাইরা ঘর থেকে, বউটা তো গেল।
উলাউলি করো কে? হ্যাঁ কি হইছে?
এই বয়সে তিনটা বিয়া করছাস, আগে দুটা গেছে গা, পরে আবার বিয়া করলি। হ্যাঁ এই আগে দুটা কয়ে গেছে তোর সমস্যা আছে, আবার পরেরটা তোর চোখ উদাইছে, ওরে উদাইছে, ছোঁয়া ছুঁই রোদ দে।
প্রথম প্রথম কাটা গেল গা, বিয়া করে নিয়ে আইলাম, মনে করো আমি হে হারা রাত বাসন করে যাই নাই, হে রাগ করে হে বউ গেল গা। পরে আবার দ্বিতীয়টা গেল গা, চোখ করে হের পনেরো দিন রইলো, আমার পনেরো দিন রইলো, নাই রে হের বউ গেল যাই নাই গা, হ্যাঁ বউ গেল গা, হ্যাঁ হ্যাঁ এটা বিয়া করছি, হেরা গেল কিছু আমি জানি।
তোর বলে সমস্যা এই বউ কয়ে গেছে, তোর সমস্যাটা কি? হ্যাঁ তুই একে একে তিনটা বিয়া করছিস, এলাকার মতন মহিলারা আমার মুখে ছেপ দেয়, ছেপ দেবো কে?
হ্যাঁ রে মারে তুই যে কি বার না গাইছ না, হ্যাঁ মাসে তোর সাপ দেবার যাবো কিসের নিকে? বিয়া করছি আমি, আমার সাপ দেওয়ার মাইছে।
বউটা নালে বড়া।
আরে কোন যাবো বউ তুমি যাই নিয়ে হোকা, আমি যাব না।
হ্যাঁ বউ আনেক গেছা কিসের আমারে বউ দিব?
হ্যাঁ বউ তুমি কি করবো?
তুই জামাই, তুই কয়ে মই নিয়ে এলে হে বউ এবার পারে, আমি মা হয়ে যাই গেল বউ।
কি বলতো মেজাজটা খারাপ হয়, হুদা হুদি খালি যাবো কিসের নিকে? হ্যাঁ
হুদা হুদি বউ চায়, নিশ্চয়ই তোর কোনো কারণ আছে। কষ্ট কে আমি মা জামার কাছে কুলা কষ্ট কে?
হ্যাঁ তোমার কাছে ব্যক্তি কমানি কথা খাইয়া কাম নাই।
যা তুই যা, বউ নিয়ে গা, নাইলে আমার বাচ্চা তোর জায়গা নাই কে? এলাকার মানুষ আমার নানার কথা কইব, আর আমি ওইসব কথা সহ্য করবো? হ্যাঁ এই আমার কি পাইছিস তুই? তোর জন্ম দেখে ভুল করছিস নাকি?
আজকাল যদি বউ না হয় বুঝতা, এই যে নিজের মাথায় নিজে খাইলা দেয়, একটা বাড়ি দিব, বাড়ি নিজেই মরে যাবো। কি যাবো হয়েছে আমার দেখবা আমার আমার আর থুয়ে থুয়ে যাবো খালি।
ও তো নিজের মাথায় বাড়ি মার, আমার মাথায় একটা বাড়ি মার, দুজনে মইরা বইরা থাকি, বউ আর আনা লাগবো না, এইভাবে জীবন চলবো।
আসলে দুর্নামে থেকে বাঁচা উচিত, কারণ তিনটা বউয়ের দুইটা বউ গেছে গা, একটা বউ যাবান ঠিক আছে, হ্যাঁ যদি বাপের বাড়ি যায় থাকে দিলি আমি কিবা করবো? খালি আমার দৌড় দিয়ে থুয়ে যাবো কাবে কে?
কি করবা চাস?
কি যে করবো আমি এই তো দিশা পাইতেছি না।
বউ যায় বুঝাই টোজা নিয়ে আয়, যদি না হে তখন পরের ব্যবস্থা পরে করবো নি। যা যা,
তোরে কইলাম তো তুই যাবার আমার, তুমি যাবা না, আমারও খালি যাবার নিগা কয়।
মনটা করতেছে নিজের মাথা করলে নিজে ফাটামো, যাবি কি বলবে?
গেতাছি গেতাছি, খালি মাথা খাইটা খালি মাথা ফাটাবার মন ধরে।
যা,
হ্যাঁ মাথা ফাটাইলে রে জেলে যায় খাবে লাগবে।
তুই তো আমার মাথাটা হট করছিস হারামজাদা পোলা। হ্যাঁ
দাও খেলে দাও।
বাবা, মায়ের প্রতি আবার দরদ আছে, খাইটা ফালাতে গেল। তিনটা বিয়া করলো, একটা বউ টিকলো না। হ্যাঁ এমনি টিকে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি মা হয়ে একটু একটু বুঝি, কিন্তু কি কম পোলার হাতে কি গোপন কথা কওয়া যায়? হ্যাঁ এই আহু বুঝা বুঝা যদি বন্ধ পারে তাহলে ভালোই, নাহলে মেম্বার চেয়ারম্যান নিয়ে যাবো।
আমার এত দুর্নাম করে বসে, এই দুর্নামে নাকি ভালো লাগে? ব্যাগে খালি কয় আইসি তে লাগে গা, তোর নেটওয়ার্ক গেছে গা, তোর মেমোরি গেছে গা।
কিরে এত চিল্লাস কে?
দিলাম না কি করবো ভাবি, মনে করে মনের দুঃখে আর পাগল হয়ে গেলাম গা। মাইসে তো নানান কথা ধরনের নানান কথা কয় না, আমার নেট নাই, আইসি যে লেগেছে গা, ব্যাগ কিছু নষ্ট হয়ে গেছে গা, এই সমস্ত কথা কয়।
না মানছে ঠিকই কয়।
হ্যাঁ
আমগো বাড়িতে একটা টিভি আছিল বুঝছস, টিভি বিটিভি আছিল, বারবার এন্টিনিয়ারে লাড়া দেওয়া লাগে, লাড়া না দিলে টিভি চলে না, খালি ঝিরঝিরায়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে টিভি দিলাম ফালায়া।
ও মানে যে যে চ্যানেলে দোষটা খালি ঝিরঝির করছে।
হ্যাঁ, আর তোরা যে মানুষে কয় হুদাইতে কয় না, যাইতে যাইতে করে না।
আমার তো কোনো আমার তো কোনো ঝিরঝির করে না। না
এই পর্যন্ত তিনটা বউ গেল।
হ্যাঁ দুইটা গেছে গা, একটা আছে এখনো।
ও এটা আছে, এইটাও যাওয়ার পথে যাইবে গা দুই দিন পরে। বাইতে তো আর নাই, হসুর বাইতে আছে না?
ও রাগ করে গেছে গা, শালির করে রাগ উড়ার ফুসুত করে জামাই বাড়ি থেকে যায় বাপের বাড়িতে যায় উঠে।
না ভাই, কথাবার্তা হিসাব করে কইও।
কি কি কইছি?
ব্যাকের এই শালি কাউকে
আরে তো ওই শালের কথা কইছি, মনের বলে কই রাগ উড়ে গেছে কেন জানেন কি?
ওইটাই গেছে বাপের বাড়িতে লাইসেন্স আনার লাগা।
হ্যাঁ
ওই লাইসেন্স আইনা তোমারে ফিক্কা মারা দিয়ে থুয়ে যাবো গা, জবন কার লেগে যাবো গা।
তার মানে কাবিনের কাগজ এটা ফেরত দিয়ে যাবো গা।
কাবিনের কাগজ না তো, নামা তালাক নামা, আমি তোমারে ছাইরা দিলাম, জনমকার মতো ছাড়লাম, হেই কাগজ এনে দিয়ে যাবো।
কেটে কিসের লাইসেন্স? মানে আমার বাতার খাবো না, এনে লিখে দিব।
খাবো না। হ্যাঁ, আমার জানা লাগবে না, ওটা আমার জানাই আছে।
আপনি তাই না থুইছেন?
একে একে দুইটা গেছে, এইটাও যখন অর্ধেক রাস্তায় গেছে, এটা জনমকার লেগে যাইবো।
ফাও কথা নয় বই ঘুরো তো, তোমাকে ফাও কথা না বলি ভালো লাগে না তাই না? এটা জনগণের মতো যাবো আর আবো না কোনদিন আনবার নিয়ে গেতাছি।
যা বগর বগর করতে করতে যাইতাছ, এই কথা হইনা মনে হয় না হেডার ফেরত আবো।
আমি কোন নিছেন?
আমি কুদ্দুস গোবাই যামু।
যান যান কত যান, এত কথা কই বলে ভাই।
এই যে, এই শোনা ভাই, খবরদার,
আরে যে বাবা বকর বকর করতেছি, আমার বউ আবো না।
তোমার বউ না কিসের নিগে আবো না জানো?
নাই লিবারে নাই লিবারে তোমারে বিয়া করবো
কইরো তাও মনটারে শান্তি দিমু। তোমার লাগে কাইজা ঝগড়া নাড়াই পারাপারি মারামারি সব কইরা তোমার গলায় ঝুলিয়া থাকবো। আমি অন্য মায়ের মতো যাম না।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু আবার যামু।
হ্যাঁ
একটা কারণ যদি থাকে ওইটা থেকে যামগা।
কিসের নিকে? কোন কারণ?
তোমার যদি সত্যি সত্যি ইঞ্জিনিয়ারে টাওয়ারে কোনো জায়গায় সমস্যা থাকে, হারবাল খাইয়াও যদি কাম না হয়, তাইলে মাফও চাই দোয়াও চাই।
হ্যাঁ তুমি বিয়ে পাবো না?
না,
কোন সমস্যায় বউ গেল আমি তো এটাই তো বুঝতেছি না।
তোমার বউ যেটা হসুর বাড়িতে উঠছে, কুদ্দুসের ছোট ভাই আছে না জহির আলী, পরশুদিন দেখলাম কথা কইতাছে।
হ্যাঁ হ্যাঁ জয়রিলি আমার বউ।
হ্যাঁ, এই সাইডে এক খেরার পালা, এই সাইডে এক খেরার পালা।
হ্যাঁ হ্যাঁ একটা কদ্দুসের একটা হাকির পাল্লা।
হ্যাঁ, এই দুইটার মাঝখানে দুইজন লুতুপুতু আলাপ করতেছে, লুতুপুতু আলাপ।
হ্যাঁ হ্যাঁ আর কোন কিছু হয়েছে?
আরো একদিন দেখছি আমার নানার বাড়িতে একটা গোয়াল ঘর আছে না, চারটা পাঁচটা গরু আছে, হ্যাঁ যায় ফুসুর ফুসুর আলাপ করছে।
দুই দিন। হ্যাঁ হ্যাঁ শালিয়ে হয়েছেন তো আমার বাচ্চা থেকে খালি বাচ্চা থেকে যাবার নিয়ে গেছে গা।
না শিকারটা উচিত কথা কইলে শিকার গাড়ে ধরা মুরসানি দাও।
হ্যাঁ হ্যাঁ ভালো একটা ভালো একটা পুরুষের নির্দোষী বানিয়ে শালিরা যাবো গা।
এই যে উচিত কথা একটা কইলাম, হুদাই কইলাম না।
হ্যাঁ পাইছে কি কি?
যাবো গা। শোনো, বউ বিয়া করে যদি আরো একটা আনো বা এটাই যদি কোনো রকমে আনতে পারো, ভুল করো হাতের মধ্যে মোবাইল দিবা না।
হ্যাঁ হাতের মধ্যে মোবাইল দিব, জীবনে তো মোবাইল দেবো না, খালি বউরা খালি আইনা নয় আরে শিক্ষা দেয় নাকি কি করে। হে বুদ্ধি আমার কাছে আছে, শালি আবার যায় কি করে দেখবো নি।
বুদ্ধি যাই না রাইকো। তোমার বউ যদি খালি আমার মতো হয়, যখন একটা টাচ মোবাইল কিনা দিবা, হাই জানু মেরা ভাতার চল গয়া বাজার, मैं तुमको সাথে প্যার করেঙ্গা, পরে দেখবা বউ মালকা ফেরত।
তুলি রে
কি হইছে আব্বা?
মাগো, মেয়া গো বিয়া তো একবারই হয়। এখন আমি কইছিলাম কি বান ভুল পাইছা আমার কাছে আর ভাঙ্গে ছুড়ে কও নাই। এবারে ওবারে ভাবির কাছে কইলি তো তোমার তাও তো হুনা হারতাম।
শোনো আব্বা, যে কথা ওই কথা তোমার দ্বারা কওয়া যায় না, মাইয়া হইয়া বাপের দ্বারা এই কথা কেমনে কই?
বুঝছি রে মা বুঝছি, ব্যাগ কথাই তো আর আসলে বাপের কাছে কওয়া যায় না, তাও ঠিক আছে। এখন তো তোমার মা ওটাও পাইছা নাই যে তার কাছে কবা, এবারে ওবারে তোমার যে ভাবি গো আছে তাকে কাছে কইলি তো আমার কানে দেয় নাকি? আমি দরকার পরে ওই যে আমার ভাই তোমার আমি খাওয়াবো না।
আব্বা শুনো, যে কথা ওই কথা কারো দ্বারাই কওয়া যায় না, তুমি ফাও পেছাল ফুটো না দি।
আহা তা তো বুঝতাছি, কিন্তু স্বামীর কি দোষটা, ও আইলে হার আমি তার কি জবটা দিমু সেই জিনিসটা তো আমার জানার দরকার।
তোমার কোনো জবাব দেওয়া লাগবে না, আমি ওর লগে সংসার করবো না তো করবো না, এই শেষ কথা আমার।
এখন সেই জন্য আমি কইতাছি তোর জামাই যদি আহে কি তোর হরি যদি আহে তাকে বুঝে তুই তুই কথা কইস, আমি কমু যে আমি মেয়ের ব্যাপারে কিছু জানি না নাকি?
আচ্ছা ঠিক আছে, যা কম লাগে আমি কমুনে।
হ্যাঁ তুমি ঠিক কইও। এখন আমি চাইছিলাম যে গইসা মাইজে যদি খালি কোন রকম খা হাতা তাও মনে করো আমার ইজ্জত বাঁচতো।
আব্বা যে কাম বাদ যায় ও কামে গোস্বামীতে সংসার করন যাইবো না।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তুলে নিবা নিয়ে গেছি।
কেড়ে নিবা নিয়ে গাইছাও, কি অন্যায় করছো তুমি যে আমার মেয়ে তোমার কাছে যাবো না?
না না মানে যাবো না, কিসের নিকে কিসের নিকে যাবো না, আমি নিবা নিয়ে গেছি, আবার যাবো না কে?
এ কথা তো আমার কাছে কইতাছে না, আমার খালি কইতাছে যে আব্বা তুমি হলো বাপ, তোমার কাছে কথা কওয়া যাবো না।
এই যে হলো তুমি যাবা না কে? কিসের কিসের দোষ আমার? আমার কোন দোষ, কোন দোষ দেখে তুমি আইবো না?
যাবো না কি লেগে তুমি জানো না?
কিসের নিকে যাবা না?
হ্যাঁ যাবো না, তোমার লাগে আমি সংসার করবো না।
আমার দোষটা কি সংসার করবা না? আমার কি সমস্যা?
বউরা আর ক্ষমতা নাই, আবার আইছে আবার সংসার করতে।
কি একটা যন্ত্রণায় বলছি না।
লজ্জা শরম নাই, বেশরমার জাত জানো কোন জায়গা?
এই জাত তুই লাগাই পারবো তুমি আমার বউ, আমি তোমার জামাই।
তোর চোদ্দ গোষ্ঠী তুললে গাইল পারবো আমি।
এই যে আমরা কল হাঙ্গি কল ছাড়ামু, আমার কল বউ, আমি কল বউ কল খাই দেয় কল দেই কে কই না আব্বা?
এই জামাই জামাই, আমি কল কথার ইঙ্গিতে মিঙ্গিতে কিছু না কিছু বুঝি, না বুঝলি কল আমার বাতাসে কল চুল বাহে নাই। এ তুমি তুমি তোমার যে এই সমস্যাটা এলাকার মানুষ আমার অনেকেই ইঙ্গিত দিছে যে এই পোলার কাছে আপনার মেয়েটা বিয়ে দেন না, তারপর আমি দিছি।
আব্বা একটা কথা কই, মানুষ বলতেই মনে হয় দোষ কম বেশি থাকে, তাই না?
ও ক হ্যাঁ
আমার নয় লোকের দোষ আছে, তারপর তো আপনার মেয়েটা দিয়ে হাঁটেন, কারণ আমি বউ ছাড়া বাঁচবো না। এর আগে দুইটা বিয়া করলাম, দাদা আপনারা জানেন হে বউ দুইটা গেছে গা, এরা যদি আবার দিলে আমি থাকবো কারণ নিয়ে
বাবা তোমার যে সমস্যা, তুমি যে বত্রিশটা বিয়া করো তাও তোমার এই বউ থাকবো না, কিন্তু তোমার কিছু কিছু ভুল আছে।
সেই চোদ্দটা বিয়ে হারলেও থাকবো না, একটা দুইটা কি চোদ্দটা যদি বিয়ে হারো তাও একটা বউ থাকবো না।
শোনো, মানুষ বলতে মানুষের শরীরের কর বেগা থাকে নাকি, তার জন্য আছে কেরা ডাক্তার কবিরাজ।
থাকতেই পারে ডাক্তার। জি
তোমার তোমার যে সমস্ত কথা তুমি তোমার ভাই বেড়াদের কাছে, তোমার দরকার তোমার মায়ের কাছেই কও যে মা আমার এই সমস্যা, এই সমস্যা নিয়ে তোমার ডাক্তারের বাড়ি নিয়ে যায় না কবিরাজ ওষুধ খেয়ে তোমার ব্যাগই আবার কয়ে যায় নাকি।
হুম আব্বা,
না আপনি আব্বা আপনি হসুরে কি ব্যাগি কয়ে দেন, তারপর তো যে নি কইছেন কর তো করে আপনি বাথরুম নাই। আমার যে সমস্যা হচ্ছে আব্বা একটা কথা কই, আপনার মেয়ের আজকের মতো দিয়ে দেন, আমি আজকে বাড়িতে যাই বলে ডাক্তার খাই আর কবিরাজ খাই আর যেটাই খাই খামুনি, খাইয়া নিয়ে শরীর ভালো করে নিয়ে যদি বউ না পালানি ছয় মাস পরে যেয়ে নিয়ে যাবেন, একবারে কাবিনে যা যা আছে সব নিয়ে দিন ঠেক
হ্যাঁ বাবা বাবা, বাবা ছয় মাস না, ছয় মাস না, তোমার আমি পনেরো দিনের টাইম দিলাম।
আমি যাবো না
হ্যাঁ
পনেরো দিন পরে আমি আমার মেয়ের খবর নিব। যদি তুমি আমার মেয়ে না পালা হারো আমি নিয়ে আসবো।
হ্যাঁ
আব্বা,
আপাতত তোমার মায়ের কইয়া ভালো ডাক্তার দেখাও না কবিরাজ দেখাও।
হ্যাঁ ঠিক আছে।
বাবা যার অসুখ আছে এই অসুখের সমাধানও কইল আছে।
হ্যাঁ অসুখ আছে, ডাক্তার আছে।
আব্বা হুনো, আমি ওর লাগে এখন যাবো না, ও ডাক্তার কবিরাজ বাইরে খাইয়ে ভালো হইয়া ফের পর যাবো।
সোনাটা ভালো, তুমি আর না করো না, তুমি না দিলে
আমি
যাও গা মা, মা তুমিও
আমার আত্মার মধ্যে গাও লাগে। তুমি হইলে জানার জানা, আমি তোমার বানের বান।
শোনো শোনো, তোমার কথাও খুব দুঃখ প্রকাশ করে। আসলে লোকটা খুবই ভালো, আমার খুবই ভালোবাসে, কিন্তু অনেক দুর্বল সমস্যার জন্য আমি যাইতাছি না।
বুঝছি আব্বা, তুমি বাইকে ছিল ব্যাগি যখন কইছে আমি না যাই, হ্যাঁ আব্বা যখন পাঠাই দিতেছে পনেরো দিন থাইকা হও, যদি আমার আমার মনে করে পরীক্ষা যদি রেজাল্ট ভালো বাইরা তাহলে আমি পাশ করা হবো, আর যদি রেজাল্ট ভালো না বাইরা তাহলে তুমি কি পাশ করা হবা।
যাইতেছি, তোমার শেষ পরীক্ষা কয়ে দিলাম।
তাহলে আব্বা
আহো
যাও বাবা, আমার কথাটা মাথায় রাখো।
আচ্ছা আব্বা গেলাম।
প্রয়োজনে আমি বিয়ান রে ফোন দিয়ে কিছু COMEDY ভেঙেছিল। হ্যাঁ আচ্ছা যাও যাও
আচ্ছা
আব্বা যাই গিয়া।
যাও মা, যাও মা, আমি পনেরো এক সপ্তাহের মধ্যে খবর নিব, পনেরো দিন পরে দরকার পড়লে তোমার নিয়ে আইব।
আচ্ছা ঠিক আছে, তোমার নিয়ে লাগবে না, আমি আর ভালাই আইতে পারবো।
আচ্ছা যাও যাও।
নয় লাশ হয়ে বাড়াবো, তাও তো বুয়া আবার দিন না।
বড় পুত্র হইছে আমার লাগে, আবার ভূতে আচরণ করবে না।
আমার ভূত কাউ কি জানি, আমি কি কোনো ভূতের ব্যবহার করছি কোনদিন তোমার নাকি? হ্যাঁ
এই যে শুনো, এই যে যাইতাছি, ডাক্তার মাক্তার যদি না দেখাও তাহলে কিন্তু একটা ঠ্যাং ঠ্যাং ভাঙ্গে ঘরে বয় তুমি কিন্তু কইলাম।
ক হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যা কো এখন থেকে তাই শুনমু, তোমার ডাক্তারও দেখামু, ও আমারও ডাক্তারও দেখামু, কবিরাজও দেখামু, কোনো টেনশন নাই। কইছি তো জীবন থাইকার যাক না
ও আর এই যে শুনো, এখন যে যাইতাছি, বাড়ির যত কাম কাজ আছে সব কিন্তু তোমার করন লাগবো, থালি বাসন মাজন লাগবো কইয়ে দিলাম।
করবো না, এই সমস্যা নাই। থালি মাসন বাইজা দিমু, তোমার পেডিকোট দিয়ে দিমু, ব্লাউজ দিয়ে দিমু, তোমার মনে করতে কাপড় চোপড় দিয়ে দিমু, তোমার যত খেদমত করা লাগবে খেদমত করুন, তারপরেও তুমি বলে আমার থুইয়াও না, তুমি আমার আত্মা। খালি কি তুমি আত্মা? দুইটা তিনটা বউ গেছে গা, এলাকার মাসে আমার দেয় না, এলাকার মাসে দেখলি মানে ধুধু ধুরু ধুরু সাই সাই করে, ওই যে আর নেট নাই, টাওয়ার নষ্ট, আইসি গেছে গা, বাতিল হয়ে গেছে গা, মেমোরি শেষ, এই সমস্ত কথা বলে।
তো কবই তো যেটা হইছে বাতিল তো কইবই, নষ্ট তো নষ্টই কইবো, ভালো কইবো।
না যাই এবার মেঘার দেখা যাওয়া তার নয় তালাই দেখা সাই বের করবো।
আহো।
আছে কপালে।
আমার বন্ধু তুই আমারে পাগল বানাই। কেরে ভাই তুমি মেলা যাও তাই না বলে ভাই খালি গণ গণ তোর বই জায়গা রে ভাই, আবার তুই এত সত্যি বিয়া করিস কেউ রে?
এই বনি এলাম ভাই। হ্যাঁ ভাই দুইটা গেছাল গা হান এটা বিয়া করাই দিছে, মনে হয় এখন আইয়া পড়ছিল বাপের বাড়ি আয়া পড়ছিল, এখন কয়ে বিলা বাচ্চা নিয়ে গেতাছি।
তাই নাকি?
হ্যাঁ ভাই গো সমস্যা তো আর এমনি ব্যাগে খালি খালি টিটকারি করে,
তোর এমন জায়গায় দুঃখ, তোর দুঃখ দিয়ে আমারই বাল ঠেকে না। এইবার সুন্দর বউ তুই বিয়া করে নিয়ে আসোস, কয়দিন সংসার করে না ফুচুত করা জায়গা এ এ বাকাম ওই কি নিগা কি তোর তোর বাতিল হয়েছে নাকি তোর মেশিন মুশিন?
মেশিং মুশিং বাতিল হয়েছে তাই না? ফালতু কথা কবার নিকে জায়গা পাও না তাই না? সর্দা খোদা বাংলা হরে খালি কয় মেশিং মুশিং বাতিল হয়েছে গা। আমি এই দুঃখ কার কাছে থুবু?
মেজাজটাই খারাপ হয় হালাকে কথা হয় না।
তোর কথা হয় না, আরো আমার মেজাজ খারাপ হয়। আমরা বলি যে ট্রেনের যে চেন কাপ পাচ্ছে না, এই ব্যা মানে ও একবার মজা এই জীবনটা শেষ যা দেবে, একটাই যথেষ্ট।
হ্যাঁ
এই যে ভাই শুনেন, আপনি যেটা মনে করছেন ওইটাই সমস্যা, বুঝছেন? এই লেগে
হ্যাঁ ভাবি তাই নেই, ওইটাই মেন সমস্যা।
ওইটাই তো মেন সমস্যা, এই লেগেই তো বাপের বাড়ি রাগ করে আইছিলাম। এর আগে দুইটা বউ গেছে গা।
মাথায় নষ্ট রে ভাবি।
এনার কইও না, ওরা তো জানে দুইটা আগে সালগে গেছে গা।
ভাই তোর একটা কথা কই, আঙ্গ দেশের জসিম ক্যাম্বার স্যার আছে, চেনস কি?
কবাই কেম্বার স্যার
কে হ্যাঁ ক্যাম্বার স্যার মানে হকার কেরি করছে, ওষুধ বেচছে, বুঝছে কি? কয় হাফ জিরাইন মেশিন দিয়ে তৈরি করছে, বুঝছে কি? এই এক ডোজ ওষুধ খাইলে পরে নারী দরকার বলে পাঁচটা পাঁচটা আছে ঘুরবো, আমার এই ওষুধের এত পাওয়ার।
তাই নাকি?
হ্যাঁ ওটা একটা ভালো টাকা।
এটা কাম করো, তুমি
ওটা খামু
হ্যাঁ
তুমি হের দ্বারা যাও, হেনতে একটা ফাইল খাও যাইয়া।
তাও তাও ওই মান সম্মান বাঁচা ভাই, এলাকার মান সম্মান, জেনে যাবে হিনকার মান সম্মান, বুঝিস নাই ভাই?
শালির নাকি এখন কত কিছু খান নাকি, ফাইল খান নাকি, উমর খান খান নাকি, কত কিছু খান নাকি।
ভাই বুঝে গেছি না, পেট ঠিক, চেট ঠিক, মাথার ব্রেন ঠিক, এই তিনটা দেহের ভিতরে যদি কোনোটা যদি বালতি বাতিল হয় তাহলে মনে করেন পুরা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ মানে তিনটার মধ্যে তিনটা দুইটাই ভালো রান্না লাগবো।
হ্যাঁ হ্যাঁ ইয়েস my গড,
বুঝছি ভাই, আমার দুইটা ঠিক আছে, মানে একটা একটু নর্মাল, হালকা নর্মাল।
নর্মাল এই তো মনে করছে কুরকুর করে জায়গা।
ময়নাল ভাই পাগল হইলে কি হইছে, হে কিন্তু সঠিক কথাই কইছে, তোমার বুদ্ধি কিন্তু ভালো হইতেছে।
ও আবার পাগুলি বিয়া করছে, পাগুলি পালে খালি নাই যে পেবে, ও গেলি ইশারা করে পেবে পে।
এই যে আগল পাগল আইল মানা রাহা, বুঝছো কি?
আর হ্যাঁ
আঙ্গল নাগল পাগলের জায়গা, তাছাড়া কেউ সে রাহাবো না, বুঝছো কি?
পাগল হইতে পাগল রাহা রে, ভালো মানুষ কোনদিন পাগল রাহাবো।
তুমি ভালো এই এইরকম নানত তৈরি করতেছ কিসের নিকে? হ্যাঁ
আচ্ছা যাইবে দিলা।
আহো
যাও, তোমারে যে খালি একলা পাইলাম নি না, এবারে মনে করো লাল বানা হালাই দিতাম তোমারে।
হ্যাঁ কেরা সর্দা খোল তার হুম তুই আমার নাল বানবি
কে এই যে এলাকার মানুষ একটা বদনাম দুর্নাম করতেছে নাকি, তুমি কিছু বোঝো না?
আল্লাহর হুম যা
হ্যাঁ ভাবে আবার যাবো নি।
দেখে যে কবিরাজের কথা কইল না, এ আবার মলনও বেছে, মনে হচ্ছে মলনও বেছে, চোখ মুখ উলি মলন চোখ বাইরে জায়গা, আবার যে না যে বোতল মতল বেছে, কইলো যে হার বেলা আবার হালুয়া বেছে, ও না খাইলি বার একবার শরীর ঠিক ঠিক হয়ে যাবো গা, তুমি আর যাবো না আঙ্গ তঙ্গ বাইতে আবার যাবো না, আঙ্গ বাইতে থাকবা।
হ্যাঁ তাহলে খাইয়া মাইয়া ঠিক হও।